হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 8ই মার্চ শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নির্ভীক বেনাপোল স্থলবন্দরের আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, দীর্ঘদিন ভিসা জটিলতার কারণে কিন্তু পুরোপুরি স্থবির হয়ে পড়েছে বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যৎসামান্য যাত্রী পারাপার হচ্ছে, পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ 70-এর মধ্যে বিরাজমান রয়েছে। তো বন্ধুরা, এখন চলে আসি মূল কথায়। বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ এই ভিসা জটিলতার কারণে কিন্তু বড় ধরনের একটা বিপত্তির সৃষ্টি হয়েছে। শত শত যাত্রী কিন্তু অপেক্ষমান অবস্থায় আছেন ইন্ডিয়ান ভিসার জন্য। ইন্ডিয়ান ভিসা এক কথায় বলতে গেলে সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। তবে এক শ্রেণীর যাত্রীগণ রয়েছে যাদের এমার্জেন্সি মেডিকেল ভিসা প্রয়োজন বা ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন, যারা ইন্ডিয়াতে মেডিকেল চেক আপে যাবেন অথবা যারা বিভিন্ন এম্বাসি ফেস করতে যাবেন, সেই সকল যাত্রীগণ কিন্তু টাকার দিকে তাকাচ্ছেন না। মোটা অঙ্কের টাকা লাগলেও তাদের শুধুমাত্র ভিসা প্রয়োজন। আর এই সকল যাত্রীদেরকে টার্গেট করে কিন্তু এক শ্রেণীর অসাধু চক্র দীর্ঘদিন যাবৎ সক্রিয় হয়ে উঠেছে এবং যাত্রীদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তারা বিভিন্ন ফেসবুক পেজ সহ সরাসরি এজেন্সির মাধ্যমে কিন্তু যাত্রীদেরকে প্রলোভন দেখাচ্ছে। 2 কর্মদিবস 3 কর্মদিবসে সরাসরি ভিসা তাদের হাতে তুলে দেবে এমন প্রলোভন দেখিয়ে যাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। গত কয়েকদিন যাবৎ কিন্তু হাই কমিশনের শত শত অভিযোগ জমা পড়েছে এই সকল এজেন্সিগুলোর নামে। তাই অবশ্যই আপনারা এ বিষয়ে অনেক বেশি সতর্ক থাকবেন। কোনো অবস্থাতে আপনারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা হোক বা ডাবল এন্ট্রি ভিসা হোক, কন্ট্রাকে ভিসা আবেদন করতে গেলে অবশ্যই তাদের বিষয়ে খোঁজখবর নিয়ে পূর্ণাঙ্গ জেনে শুনে তবেই জমা দিবেন এবং কাজ হওয়ার পরে টাকা দিবেন। কাজ হওয়ার আগে টাকা দিলে কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন। এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ।